আজ পবিত্র অন্নদা বা অজা একাদশী এই একাদশী চতুর্মাসের অন্তর্ভুক্ত এবং এই একাদশীর ব্রত পালনে অশ্বমেধযজ্ঞের পূর্ণ লাভ হয়ে থাকে প্রত্যেকটি একাদশীর মতো এই একাদশীটিও ভগবান বিষ্ণুকে সমর্পিত এবং এই একাদশীর উপবাস করে ব্রত পালন করে ব্রতকথা পাঠ বা শ্রবণে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোক বা দিব্যলোক লাভ হয়ে থাকে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর বর্ণনা আছে যারা কোনো বিশেষ কারণে এই ব্রতপোষ পালন করতে অক্ষম হন তারা এই তিথিতে কেবলমাত্র ব্রতকথা পাঠে এই ব্রতের পূর্ণ ফল বহু অংশে লাভ করে থাকেন ব্রতকথা পাঠেও অসমর্থ হলে এই বিশেষ দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করে সম্পূর্ণ এই ব্রত কথাটি একবার হলো শ্রবণ করুন শ্রবণ করলেও আপনি এই ব্রতকথা পাঠের সমান ফল লাভ করবেন সম্পূর্ণ ব্রতকথাটি শ্রবণ করুন শুধুমাত্র সনাতনী অথ নোদশীর একাদশীর ব্রতকথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষীয়া একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ বিনাশিনী যিনি শ্রী হরির চরণে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি পাপ দূর হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজান মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতমণি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দু বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্যে সুখভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে অসমহেদ যজ্ঞের ফল লাভ হয় অথ অন্নদা একাদশে ব্রতকথা সমাপ্ত